এইরকম ঘটনা ডেলি উত্তরপ্রদেশে 4-5টা করে ঘটছে। মানে আমি যদি রেটগুলো দেখি তাহলে দেখা যাবে সব থেকে বেশি ধর্ষণে উপরে কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র। ধর্ষকদের মালা পরিয়ে বরণ করা হয়, ধর্ষকদের পক্ষে মিছিল করা হয়, ধর্ষকদের বের করে আনার জন্য প্রতিবাদ হয় এবং ধর্ষিতা নারীর দেহ তাড়াতাড়ি করে জ্বালিয়ে দেওয়া হয় এবং পরিবারকে না জানিয়ে। তারপর যেটা হয় সেটা হচ্ছে পুলিশ কমপ্লেন নেয় না। কিন্তু এটা তো বাংলায় হয় না। আরজিকর ইস্যু বলো, কসবা বলো, বিভিন্ন ঘটনা যেগুলো ঘটছে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হচ্ছে। এই বাংলায় আমি মেয়ে হিসাবে বলতে পারি, এই বাংলায় সমস্ত মানুষ নিরাপদ। কলকাতা সবচেয়ে সেফেস্ট সিটি কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী, এবং এটা প্রথমবার নয়, চারবার। আজ কেন্দ্রীয় রিপোর্ট বলে দিল বাংলা শহর মানে সবচেয়ে নিরাপদ। কলকাতা রাজধানী, কলকাতা শহর সবচেয়ে নিরাপদ শহর হিসাবে প্রশংসিত। এবং এই রিপোর্টটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তাদের সরকার বা নবান্ন থেকে এটা বেরোয় না, এটা কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী। তাহলে যদি কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী হয় তাহলে বিজেপি শাসিত কোনো রাজ্য কেন প্রথমে নেই? কারণ এইসব রিপোর্টে তারা মিথ্যা তথ্যটা খুব বেশি দিতে পারবে না। এইবার যদি আসি তোমার কথায় যে আরজিকর বা কসবা, আরজি করে যে ধর্ষণ কাণ্ড হয়েছে অত্যন্ত নিন্দনীয়, এটা তৃণমূল কংগ্রেস বারবার বলেছে। এবং কসবা যে কাণ্ডটি তুমি বারবার বলছো সেটাও প্রচন্ড নিন্দনীয় এবং দল থেকে ডিরেক্ট স্ট্যান্ড নেওয়া হয়েছে যে ধর্ষকদের পক্ষে তৃণমূল কংগ্রেস কখনো নয়। কিন্তু এই একটা দুটো ঘটনাকে নিয়ে যদি সারা রাজ্যের মহিলা নিরাপত্তা বা মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠা হয়, সেটা বিরোধীদের উপরও আবার উল্টে প্রশ্ন। এই রিপোর্টটা তাদেরকে প্রশ্ন করতে হয় যে আপনারা চ্যালেঞ্জ করুন না এই রিপোর্টটার উপরে। সিপিএম বা বিজেপি, কেন্দ্রীয় সরকারের অনুমোদিত একটি রিপোর্ট, সেখানে বিজেপি হয়তো করবে না, তাহলে সিপিএম করুক। যারা আরজিকর ইস্যুতে প্রচুর নারীরা সুরক্ষিত নয়, যারা সবচেয়ে বেশি বলেছে, তারা প্রশ্ন করুক। আমি চাই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে তারা কেন এই রিপোর্টের প্রথমে নেই, কেন তারা সবচেয়ে নিরাপদ শহরের মধ্যে নেই? দিল্লি, গুরগাঁও, রাজস্থানের শহর বা মহারাষ্ট্রের কোনো শহর কেন নেই, কেন মুম্বাই নেই? এগুলো তারা প্রশ্ন করুক, এগুলো বিজেপি নেতাদের প্রশ্ন করুক। আদতে কি হচ্ছে জানো, একটা ঘটনা ঘটছে, তারপরে সেটাকে নিয়ে প্রায় সারা রাজ্যের বিরোধী দল লেগে পড়ছে এই ঘটনাটিকে মানে ঘটনাটাকে আরো বেশি বিস্তার করে কালিমালিপ্ত করার এই বাংলাকে। এই রকম ঘটনা ডেলি উত্তরপ্রদেশে 4-5টা করে ঘটছে। মানে আমি যদি রেটগুলো দেখি তাহলে দেখা যাবে সব থেকে বেশি ধর্ষণে উপরে কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র।
এবং রিসেন্ট দিল্লিও। তো এদের সাথে আমার বাংলার তুলনা করা চলে না। একটি ঘটনা ঘটছে, তার নিন্দা পুলিশ করছে এবং আরজিকর ইস্যুতে যদি আমি দেখি, 18 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ আসল অপরাধীকে গ্রেফতার করে ফেলেছিল। তারপরেও যেই ঘটনাটি চললো, তারা শুধু রাজনৈতিক ইস্যুতে, কারণ তখন সবে বাংলাদেশের একটি ঘটনা ঘটেছিল, সেই ইস্যুই মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সরানো যায়, কারণ তারা তো ভোটে জিততে পারবে না, তো এইভাবে একটা জেতার প্রসেস। আজ কেন্দ্রীয় রিপোর্ট বলে দিল বাংলা শহর মানে সবচেয়ে নিরাপদ বাংলা। তুমি কসবা বললে, তুমি আরজিকর বললে, তুমি যাদবপুর বললে না। আমার প্রশ্ন তোমার কাছে, যাদবপুরে কেন সিসিটিভি লাগানো হয়নি? কেন লাগাতে দেওয়া হয়নি? মেয়েটি তো প্রায় জলে ডুবে মারা গেল। 10:30টার পরে অনুষ্ঠান চলছে বিশ্ববিদ্যালয়, কেন প্রশ্ন তুলছে না বিরোধীরা যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইমিডিয়েটলি সিসিটিভি লাগানো হোক? আমরা তো প্রশ্ন তুলেছি। স্বপ্নদ্বীপের যখন মৃত্যু হয়েছিল, যেই ছেলেটি র্যাগিং হয়েছে এবং তারপরে তাকে মানসিক যন্ত্রণার মাধ্যমে সে আত্মহত্যা করুক, খুন হোক, যাই হোক, আমার কথা হচ্ছে সিসিটিভির প্রশ্ন তো তখন তৃণমূল কংগ্রেস তুলেছিল যে যাদবপুর আলাদা একটা ভিয়েতনাম নয়, আলাদা কাশ্মীর নয়, আলাদা ওই কেরালা নয় যে আলাদা করে একদম পশ্চিমবঙ্গ থেকে বাইরে গিয়ে একটা রাজ্য, এরকম তো নয়। যাদবপুর তো আমাদের কলকাতার একটি অংশ, পশ্চিমবঙ্গের একটি অংশ। তুমি যখন কসবা বলছো, তুমি যখন আরজিকর বলছো, তুমি যাদবপুর বলছো না। আমার প্রশ্ন হচ্ছে যে প্রতিটা জায়গায় যদি এরকম ঘটনা ঘটে, তার সেগুলো তো নিন্দনীয়। একটা ঘটনাকে তুমি জাস্টিফাই আমরা করছি না, কিন্তু যাদবপুরের ঘটনাকে জাস্টিফাই করা হচ্ছে, এই ঘটনা নিয়ে প্রতিবাদী হচ্ছে না। আমরা তৃণমূল কংগ্রেস কসবা নিয়েও প্রতিবাদ করছি, আরজিকর ইস্যুতেও প্রতিবাদ করছি, আমরা যাদবপুর ইস্যুতেও প্রতিবাদ করছি। আমার প্রশ্নটা, বিরোধীরা শুধু বেছে বেছে এমন জায়গাগুলোতেই প্রতিবাদ করছে যেই জায়গায় Trinamool Congress soft target. RG Kar issue, কলকাতায় একটি হাসপাতালে এরকম ধরনের ঘটনা ঘটেছে। তুমি যদি 2000 আগের হাসপাতালগুলো দেখো, আমরা নিশ্চয়ই অনেকেই দেখেছি, আমি ছোট ছিলাম, কিন্তু যারা বড়রা হাসপাতালে প্রায়ই যেতেন চিকিৎসার কারণে, তারা বলেন যে চিকিৎসা ব্যবস্থায় আমূল পরিবর্তন হয়েছে। আমি চাই প্রতিটা জায়গায় সিসিটিভি বসুক। এবার ব্যাপার হচ্ছে যে সমস্ত কিছু তো আর একদিনে চেঞ্জ হয় না, কারণ একটা সরকার 34 বছর পুরো রাজ্যটাকে ধ্বংস করে গেছে, মহিলারা কোনোভাবে নিরাপদ ছিল না। সেই রাজ্যটার একটা আমূল পরিবর্তন ঘটাতে গেলে একটু সময় লাগবে। আরজিকর ইস্যুর ঘটনাটি হওয়ার পরে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নেওয়া হয়েছে, একাধিক সিসিটিভি বসেছে, বিভিন্ন কমিশন বসেছে, গঠন হয়েছে। কসবা কাণ্ডে মূল অভিযুক্তকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশই। এই যে এই ঘটনাগুলো, প্রশাসন তো চুপ নেই। তৃণমূল কংগ্রেস বা সরকার তো কখনোই এইটাকে জাস্টিফাই করছে না যে ঘটনাটিকে আর যে ছোট ঘটনা মুছে দেওয়া যাক, মানে গণনায় ধরবো না, এরকম তো আর হয়নি। আরজিকর ইস্যুতে 18 ঘন্টার মধ্যে এই পুলিশ, কলকাতা পুলিশ গ্রেফতার করেছে সঞ্জয় রায়কে। আজকে আদালত সেই একমাত্র দোষী সেটা স্বীকার মানে বলে দিয়েছে, সে রায় দিয়ে দিয়েছে মহামান্য আদালত। তারপরে কসবা কাণ্ডেও যে অভিযুক্ত ছিল তাকে পুলিশ গ্রেফতার করেছে। প্রশাসন তো এখানে চুপ নেই, কিন্তু তুমি হাতরাস দেখো, তুমি বিলকিস বানুর হত্যাকাণ্ডগুলো দেখো, ধর্ষকদের মালা পরিয়ে বরণ করা হচ্ছে, এটাই বাংলায় হয় না। আমার কথাটা হচ্ছে আমরা বাংলায় কেন নিরাপদ? অপরাধ হতে পারে, কিন্তু অপরাধের শাস্তি এই বাংলায় হবে। কিন্তু তুমি গুজরাট চলে যাও, তুমি ইউপিতে চলে যাও, তোমার সাথে যতটা খারাপ হবে তার একটা শাস্তি সেই লোকটা পাবে না, মানে যে অপরাধী সে পাবে না। উড়িষ্যায় একটি মেয়ে দুর্গা ঠাকুর একটি মন্দির থেকে দেখিয়ে তার বয়ফ্রেন্ড এর সঙ্গে বেরিয়েছে, রিসেন্টলি একটি ঘটনা। তারপরে তাদের দুজনকে থেকে টাকা চাওয়া হয় এবং একটি ভিডিও বানিয়ে তাদেরকে হুমকি দেওয়া হয়। মেয়েটি টাকাও দিয়ে দেয় এবং 2-3 হাজার টাকা নাকি নগদও দেয় এবং ঘড়ি এবং ফোন দিয়ে দেয়। তারপরে ভিডিওটি ডিলিট করে এবং মেয়েটিকে ছেলেটির সামনে রেপ করে, মানে তার বয়ফ্রেন্ডের সামনে রেপ করা হয়। এটি উড়িষ্যার ঘটনা এবং রিসেন্ট 2 মাস আগে হয়তো ঘটেছে ঘটনাটি। এটার শাস্তি কি হলো কেউ জানে না, কিন্তু এটার শাস্তি কি হয়েছে। উড়িষ্যায় বিভিন্ন সময় ছাত্রীটাকে, একটি ছাত্রী আগুনে সুইসাইড করে মারা গেছে কলেজের ভিতরে, কলেজ ক্যাম্পাসে। তার অভিযোগটা কি ছিল? শিক্ষকের দ্বারা সে যৌন নিগ্রহ হচ্ছিল এবং একাধিকবার কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছিল, কলেজ কর্তৃপক্ষ কোনো মানে তার বিরুদ্ধে অ্যাকশন নেয়নি। তারপরে মেয়েটি অগত্যা গায়ে আগুন জ্বালিয়ে দিল এবং তার প্রতিবাদের করতে গিয়ে বা এই যন্ত্রণা সহ্য না করতে পারে সবার সামনে গায়ে আগুন লাগিয়ে দিল। বোনটি আর আমাদের মধ্যে বেঁচে নেই, এটা ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল। কিন্তু বাংলার ক্ষেত্রে এটা হয় না। যার অপরাধ হয়েছে, কসবা কাণ্ডে যে অপরাধ করেছে, মেয়েটিকে অভিযোগ করতে গিয়ে কোথাও বাধা দেওয়া হয়েছে? না, বাধা দেওয়া হয়নি। এটি অভিযোগ করেছে এবং যে অভিযুক্ত তাকে গ্রেফতার করা হয়েছে। এটাই বাংলায় হয়, এই জন্য বাংলা নিরাপদ। এছাড়াও বাংলার মানে প্রশাসন এবং পুলিশ, অবশ্যই ধন্যবাদ জানানো তাদেরকে জানাই আমি, কারণ একটা অপরাধ ঘটলে সঙ্গে সঙ্গে স্টেপ নেওয়ার ক্ষমতাই বাংলার রয়েছে। বাংলা কোনো দল দেখে না, বাংলা কোনো ধর্ম দেখে না, বাংলা কোনো জাতি দেখে না, বাংলা কোন রাজনৈতিক, আমি তৃণমূল কংগ্রেস করি, আমি যদি অপরাধ করি আমাকে সঙ্গে সঙ্গে দল থেকে সাসপেন্ড করা হবে এবং পুলিশ গ্রেফতার করবে। এইটাই তৃণমূল কংগ্রেস দ্বারা সরকারের মানে সরকার বলেই সম্ভব, অন্য কোনো সরকার এটা করতে পারবে না। এই টাইমটাকে শকুনের মতন যারা তাকিয়েছিল যে প্রচুর বৃষ্টি হবে এবং জল নামবে না, কলকাতা ভেসে যাবে এবং দুর্গাপুজোটা পণ্ড হয়ে যাবে, মা তাদের দেখিয়ে দিয়েছে। অসুর বধ হয়েছে, এটা অসুরদের উপর জবাব। তাদেরকে আমি অসুর বলছি এই কারণে, একদিনের মধ্যে এই বাংলার কলকাতা শহর, আমি বিধাননগর ছোটবেলায় দেখেছি, আমি কলেজ স্ট্রিট দেখেছি যে প্রায় জল থাকলে, জল কলকাতা সবচেয়ে নিচু জায়গা বলেই পরিচিত এবং কলকাতায় জল বহুদিন ধরে ধরে থাকে। এবং এই বৃষ্টিটা তো তৃণমূল কংগ্রেস বলছে না যে প্রচুর বৃষ্টি, সংবাদ মাধ্যম বলছে এটা রেকর্ড বৃষ্টি। 78-এর পরে এত বৃষ্টি কলকাতায় প্রথমবার হলো। সেই বৃষ্টির জল একদিনের মধ্যে সরিয়ে দেওয়া হলো। এটা কলকাতার কর্পোরেশনকে অত্যন্ত প্রশংসনীয় কাজ করেছে। এবং মানুষ পরের দিন থেকে মায়ের আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে খটখটে রোদ উঠেছে এবং দুর্গাপূজার দশমী পর্যন্ত আমি ঠাকুর দেখেছি, একদিনও বৃষ্টি পাইনি। এটা মায়ের আশীর্বাদ। কারণ ওই অসুরগুলো চেয়েছিল যে বাংলায় বৃষ্টি হোক এবং কিছু মানুষ পেটে ভাতে মারা যাক এবং বাংলার পুজো ভণ্ড হোক। তারা রামনবমীর দিন বৃষ্টি চায় না, তারা দুর্গাপূজায় বৃষ্টি চায়। এইটা হচ্ছে সমস্যা। তারা গণেশ পুজো বা রামনবমী বা ছট পুজোর বিরোধিতা করে না, তারা দুর্গাপুজোর বিরোধিতা করে। আমাদের রাজ্যে যখন অনুদান দেওয়া হয় তারা তখন বলে ভিক্ষা নেওয়ার দরকার নেই, কিন্তু ভিন রাজ্যে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুকরণ করে যখন অনুদান দেওয়া হচ্ছে দুর্গাপুজোয়, কিন্তু তার শর্ত দেওয়া হচ্ছে অসুরের জায়গার সামনে মোদির ছবি রাখতে হবে, তখন তা নিয়ে কিন্তু বিজেপি নেতাদের কোনো আপত্তি নেই। বিজেপি নেতাদের শুধু আপত্তি এই বাংলা দুর্গাপুজো নিয়ে, ওরা অ্যাকচুয়ালি বাঙালি বিরোধী। এরপর ওরা রাস্তায় নামবে। দেখুন, কার্নিভেলে শুধু বাংলার মানুষ আসে তা তো নয়, আসে হচ্ছে বিভিন্ন দেশ থেকে প্রচুর মানুষ আসেন এই কার্নিভালটাকে দেখবে বলে। এই দুর্গাপুজো এখন শুধু পুজোতে নেই, শিল্পতে পরিণত হয়ে গেছে। বিভিন্ন জায়গায় থিম এবং তাদের বাংলার ভাবনা, পুরুলিয়া থেকে মানুষ আসছে, বাঁকুড়া থেকে মানুষ আসছে, ঢাক বাজাচ্ছে, কেউ সাঁওতাল নাচ নাচছে। এই যে এই একটা সুন্দর বাংলার চিত্র ফুটিয়ে তুলছে কলকাতার কার্নিভেলের মাধ্যমে, সেই জায়গাটা তারা নষ্ট করার জন্য এই ধরনের কাজগুলো করে চলে।